আমি রবিন আমার পরিবারের সাতজন সদস্য দুই ভাই তিন বোন আমার মা বাবা সবার বড় আমি আমার সাথে যখন তার পরিচয় হয় তখন আমার বয়স ছিল উনিশ বছর পরিচয় একটা হাসপাতালে জহিরুল ইসলাম মেডিকেল কলেজ তার বাড়ির কাছাকাছি আমি আমার দাদাকে নিয়ে যাই সেখানে আর সে তার মাকে নিয়ে আসে আমি একটু ভালো বুঝতাম হাসপাতালের বিষয়গুলো কারণ আমি ছোট থেকে এইগুলোর সাথে আছি আর সে তেমন কিছুই বোঝে না তাই দুজন একসাথে বসে ডাক্তারের জন্য অপেক্ষা করছি তখন ওর সাথে আমার প্রথম কথা হয় বাসায় যাওয়ার সময় সে একটা টিস্যুর মধ্যে তার নাম্বারটা লিখে দেয় সেদিন এতে কি যেন মনে করে তাকে কল দেয় এভাবে আস্তে আস্তে সম্পর্কে জড়িয়ে যায় সে আমাকে অনেক ভালোবাসে কিন্তু তার তুলনায় আমি তাকে কম ভালোবাসি কারণ সে আমার প্রথম ভালোবাসা নয় দ্বিতীয় ভালোবাসা ছিল আমি একটা মেয়েকে ভালোবাসতাম তার নাম হলো এক আমি দেখলাম সে আমাকে অনেক ভালোবাসে আর সবকিছু মিলিয়ে আমি ওকে অনেক ভালোবাসি জন্য চারিদিক থেকে দেখতে আসে আমি খুব চিন্তায় থাকতাম সে আমাকে বলতো তুমি চিন্তা করো না দেখতে আসলে তো বিয়ে হয়ে যায় না আমাদের সম্পর্কের কথা ওর ভাবি জানতো আর ওর ভাবি আমাদের অনেক সাহায্য করেছে আমাদেরকে দেখা করার সুযোগ করে দিত আমি বেকার ছিলাম আমি বুঝতে পারলাম আমি বেকার থাকলে ওর পরিবার কখনো আমাকে মেনে নিবে না তাই আমি কিছু একটা জন্য দেশের বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকলাম কিন্তু হঠাৎ একদিন ওর ভাবি আমায় বলল ওর বাবার বি ঠিক করে ফেলেছে ওর এলাকার একটা ছেলে ওকে খুব বিরক্ত করত এইজন্য ওর বাবার বি ঠিক করেছে তারপর থেকে সে ভালোভাবে কথা বলতো না কথাই কথাই ঝগড়া করত আমায় ইগনোর করতো। আমার কোনো কথা শুনতো না কষ্ট দিয়ে কথা বলতো তারপর আমি জানতে পারি তার পরিবারের চাপে আমার সাথে এমন করছে ভাবির কাছ থেকে খবর নিতাম সে আমার সাথে এমন করার পর অনেক কান্না করত এমন কষ্ট সহ্য করতে না পেরে নিজের ক্ষতি করতাম হাত কাটলাম খুব কান্না করতাম নিজেকে অনেক বোঝালাম কিন্তু বেকার ছিলাম তাই আর কিছু করতে পারিনি তারপরে ওর বিয়েটা হয়ে যায় পাশের গ্রামের একটা ছেলের সাথে বিয়ে হয় ওই ছেলে সৈদি আরবে থাকে নিজের শখের মানুষটা যে অন্য কারো সঙ্গী সে অন্য কারোর সাথে কথা বললে সহ্য করতে পারতাম না এখন তাকে অন্য কারোর সাথে দেখতে হচ্ছে বের বসে আমার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছে আমি ওকে অনেক ভালোবাসতাম আর আমি জানতাম আমার সাথে যোগাযোগ রাখলে সে সংসার করতে পারবে না তাই আমি সিদ্ধান্ত নিলাম তার সাথে আর কোনো যোগাযোগ রাখব না আমি চাই না আমাদের এই সম্পর্কের কথা জেনে ওর আর ওর জামাইয়ের মধ্যে কোনো ঝামেলা হোক এভাবে আটটা মাস চলে যায় কিন্তু আমি ওকে ভুলতে পারিনি ওর কণ্ঠটা একবার শোনার জন্য অনেক নাম্বার থেকে কল দিতাম কথা বলতাম না চুপ করে থাকতাম তারপর তার কণ্ঠটা শুনে কলটা কেটে দিতাম সেও আমাকে ভুলতে পারতো না আমাকে অনেক ভালোবাসতো ও প্রতিদিন কান্না করতো না খেয়ে থাকত কিছু করার ছিল না আমার বিয়ে হয়েছে কেয়ার করতাম বিয়ের এক বছর পর তার এমন কান্নাকাটি থেকে ওর সাথে প্রায় সময় কথা বলতাম কিন্তু হঠাৎ একটা সময় সে অনেক অসুস্থ হয়ে পড়ে জহিরুল ইসলাম মেডিকেল কলেজে নিয়ে ভর্তি করানো হয় সেখানে সতেরো দিন রাখা হয় ডাক্তার জানায় তার ব্রেন টিউমার হয়েছে আর সেটা এত বড় হয়েছে যে খুব তাড়াতাড়ি অপারেশন না করলে খারাপ কিছু হয়ে যাবে তাই ওকে ওখান থেকে ঢাকাতে নেওয়া হয় তখন আমি হাসপাতালে গিয়ে ওকে দেখে আসতাম ওকে অপারেশন করবে ঢাকাতে তারপর ওকে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হবে তখন ঢাকার ডাক্তার জানায় তার চুলগুলো কেটে ফেলতে হবে তখন সে অনেক কান্না করতে থাকে সে কোনোভাবেই ওর চুলগুলো কাটতে দিবে না কারণ আমি সব থেকে বেশি ওর চুলগুলোকেই পছন্দ করতাম এমন এক বুঝে ওকে রাজি করায় তারপর তারপর অপারেশন করা হয় একটু সুস্থ হওয়ার পর ওকে বাড়িতে আনা হয় বৃহস্পতিবার আমি তাকে দেখে বাড়িতে চলে আসি সেই দিন রাতে আমি ফোনটা চার্জে দিয়ে সাইলেন্ট করে ঘুমিয়ে পড়ি সকালে ঘুম থেকে উঠতে না উঠতে বন্ধুরা আমাকে ডেকে নিয়ে যায় খেলার জন্য আমি ফোন না নিয়ে চলে যাই শুক্রবার ভোর পাঁচটার সময় আমার প্রিয় মানুষটা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায় তার মৃত্যুর কথা বলতে তার ভাবে আমাকে অনেকবার কল দিয়েছে কিন্তু আমার ফোনটা সাইলেন্ট করা ছিল তাই আমার পরিবারের কেউ শুনতে পায়নি দুপুর দুইটার সময় আমি বাসায় আসি এসে ফোনটা হাতে নেই দেখে তার ভাবি ছাব্বিশটা কল দিয়েছে আরও তিন চারটা নাম্বার থেকে কল আসছে পরে আমি সাথে সাথে কলটা ব্যাক করি অফিস থেকে যখন শুনলাম শেয়ার নেই তখন মনে হচ্ছিল যেন আমার পৃথিবীটা বোন আসে কি হয়েছে দেখার জন্য আমি তখন চিৎকার করে কান্না করছিলাম দরজাটা বন্ধ করে রুমের কিছু ভেঙে ফেলি মা বাবা বন্ধু সবাই দরজা ধাক্কাতে থাকে রাতে দরজা খুলে বের হলাম সবাইকে সব কিছু খুলে বললাম আমার কপালটা এমন যে তাকে শেষ দেখাও দেখতে পারলাম না তাকে জানাজা করে কবর দেওয়ার পর জানতে পারি পৃথিবীতে নেই তিন বছর সাত মাস তেরো দিন হয়েছে এখন পর্যন্ত আমি ওকে আগের মতোই ভালোবাসি আমি তার জন্য এখনো কান্না করি এখনো তার জন্য আমি অন্য কাউকে ভালোবাসতে পারিনি